সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি দ্বিতীয় কোনো দোকানে পাবেন টাকা রিফান্ড, একশো পার্সেন্ট শিওর।
ভাই আসলে সত্য, এই মালটা এই মালটা
এই মাল, এইরকম হাজারো মাল আছে আমার কাছে, হাজারো। ওনার রিকোয়েস্টে আমি এই চুড়িটা আনছি। হ্যাঁ, একদম গ্লাসের মধ্যে, সম্পূর্ণ গ্লাস।
ভাই আনকমন, একদম আনকমন। দেখেন গ্লাস সম্পূর্ণ
এটা এই এইখান থেকে যা দেখতেছেন এইখান পর্যন্ত সব দুইশো চল্লিশ টাকা। এটা সম্পূর্ণ বিয়ের চুড়ি, সম্পূর্ণ বিয়ে।
সম্পূর্ণ বিয়ের চুড়ি না, এগুলো সবই সম্পূর্ণ বিয়ের চুড়ি। সত্তর টাকা,
বড়দের চুড়ি অনলি সিক্সটি ফাইভ, সবচেয়ে কম দামি চুড়ি সত্তর টাকা।
সত্তর টাকা রেঞ্জের মধ্যে, একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। এগুলি আমি যদি বলি আপনার একশো বিশ টাকা বিক্রি হলো দুইশো চল্লিশ টাকা, যদি আপনার সেলসম্যান ভালো থাকে।
আচ্ছা,
তিন টাকা, অনলি তিন টাকা, অনলি পনেরো টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি।
তিন টাকা চুড়ি কত বিক্রি হবে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো একশো তিরিশ টাকা, হ্যাঁ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
এটার দাম হচ্ছে একশো ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, একশো দশ টাকা বিক্রি।
পঁচিশ, একশো দশ টাকা। কত বড় একটা মোট দেখেন।
আপনার অনলাইনে যারা সেল করে এটি বিক্রি দেড়শো টাকা, দুইশো টাকা, একদম কম দামে নতুন আসছে।
আচ্ছা
এটা হলো একশো চল্লিশ টাকা। যে সবারই আমার দোকানে চায়ের দাওয়াত, চায়ের দাওয়াত, চায়ের দাওয়াতের পরে যদি কারো মনে হয় যে আমার থেকে মাল নিলে সন্তুষ্ট বা ভালো, তাহলে আমার থেকে নিয়েন। আর যদি মনে করেন আমার দিয়ে স্যাটিসফাই মনে না হয়, আমার থেকে নিবেন না।
আসেন, হ্যাঁ বাটা
এগুলির মধ্যে ডিজাইন হবে মনে হয় আমার কাছে ছয়টা, এক একটা ডিজাইনের মধ্যে কালার হচ্ছে বারোটা, এক একটা ডিজাইনের কালার হচ্ছে বারোটা।
মানে কালারের শেষ নাই।
এগুলি অনেক আছে, অনেক আছে ফেন্সি কোয়ালিটির চুড়ি বিক্রি করে, হ্যাঁ মেটাল খুঁজে, অরিজিনাল পাকা কালার চলে, যেমন ধরেন ভালো মানের চুড়ি বিক্রি করে, যে মেটাল চুড়ি, ওনারা জানে না যে কোথায় চুড়িটা বেচে।
আচ্ছা হুম,
তো আমার একদম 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 বেস্ট, একদম বেস্ট, একদম মেটালের একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
মানে এইটা হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি মেটাল। আচ্ছা,
এগুলি সিটি গোল্ড যারা ইউজ করে এরকম দুই পিস দুই পিস করে ইউজ করতে পারে। কালার একটাই, শুধু লাল। সাইজ হলো, হ্যাঁ সাইজ হলো তিনটা, সাইজ হলো ফাইবার, ফাইবার, হ্যাঁ এটি সাইজ হলো তিনটা, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
অনলি একটা কালার ভাইয়া, ফাইবার তো না? এটা কি ফাইবার
এই দেখেন ব্রাইডাল, জি জি জি, দেখেন ব্রাইডাল চূড়া দেখছেন
ভাই, স্পেশাল বক্সে থাকবে। ও ভাই এত সুন্দর ভাই,
না, বেশি পড়তে চায় না, কম পড়তে চায়, কম পড়তে চায়, এটা যে কম, জি জি কম।
কম পড়তে চায়, মানে এই চুড়িটা হচ্ছে জাস্ট কম। আচ্ছা, শর্ট চূড়া, বিন্দি,
এগুলি হচ্ছে আপনার শর্ট চূড়া বলে, এটার নাম হচ্ছে শর্ট চূড়া, বিন্দি চূড়া। হ্যাঁ, আবার অনেকে আছে যে একটু স্টোন আলা চূড়া পড়তে চায়, স্টোন একটু একটু ভরপুর ডিজাইন শর্ট চূড়া।
স্টোন, একটু ভরপুর ডিজাইন।
এই দেখেন একটু ভরপুরের মধ্যে শর্ট চূড়া, এই যে দেখেন পার্টি, এই দেখছেন চূড়া বা এগুলি কালার কিন্তু দুইটা, লাল আর মাল্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বা পার্টি কালেকশন বলতে পারেন। এই যে ভাই কত সুন্দর ভাই,
লাল আর করতে খালি লাল চূড়া পাওয়া যায়, কিন্তু আসলে মিথ্যা কথা, শুধু লাল চূড়া পাওয়া যায় না।
হ্যাঁ
তাওসিফ আহমেদ চুড়ির দোকানে আপনি কালারিং ও চূড়া পাওয়া যায়। এই দেখেন কালারিং, এই দেখেন কালারিং, এই দেখেন কালার, হ্যাঁ এই দেখেন মাল্টি।
কালারিং আছে, কালার কত কালার লাগবে ভাই, মাল্টি
অনেকে যদি অনেকে যদি অনেকে যদি লাল কালার এবং যদি কেউ যদি মেরুন চায়, মেরুনও আমার কাছে আছে। এগুলো সব বাইরে, সব বাইরে।
সব বাইরের চুড়ি, বাইরের চুড়ি।
দেখেন কালার, দেখেন, দেখছেন কালার, সব সব কালার, সব কালার।
হ্যাঁ আচ্ছা, এগুলো সব কালার, কত দেশি প্রোডাক্ট।
এই দেখেন এগুলো সব দেশি প্রোডাক্ট, এগুলো সব দেশি প্রোডাক্ট দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই কেমন দাম থেকে শুরু হয়েছে এগুলো ভাইয়া?
হ্যাঁ এই দেখেন দেশি প্রোডাক্ট, দেশি। এগুলি এগুলি আপনার তিনশো বিশ টাকা থেকে শুরু, তিনশো বিশ, চারশো, সাড়ে চারশো, চারশো বিশ, তিনশো ষাট, হ্যাঁ বিভিন্ন রেটের মাল আছে।
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে ভাই পাই, আপনাকে তো পাওয়াই যাচ্ছে না ভাই,
ভাই? কইলেন না ভাই, অনেকদিন ধরে অসুস্থ ছিলাম।
মানে আপডেট কোনো ভিডিও নাই, পঁচিশ সাল চলে আসলো
এই যে পঁচিশের জন্য অসুস্থ ছিলাম, এখন সুস্থ হয়েছে দেখে দেখে আপনি নতুন করে ভিডিও করতে আসলাম।
আলহামদুলিল্লাহ।
এটাই মনে হয় রোজার শেষ ভিডিও, এরপর রোজার পরে রোজার পরে আবার ভিডিও করুন ভাই।
রোজার মানে এটাই ঈদের ঈদের কালেকশন দেখাবেন আজকে।
জি জি জি, ঈদের কালেকশনই দেখাবো। আর এর মধ্যে যে ধামাকা দেখাবো, মনে হয় চকে চুরিওয়ালা যত আছে কেউ দেখাতে পারবো না।
জি ভাই, আপনার কাছে কি শুধু চুড়ি পাওয়া যায়?
আমি শুধু চুরির দোকান
মানে চুরির জগতে আলহামদুলিল্লাহ যা আছে সব ধরনের ভেরিয়েশন আছে ভাই।
যা আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। চুরি চুরি বলতে রনি, চুরি বলতে তাওসিফ আহমেদ, চুরি চুরি বলতে তাওসিফ আহমেদ, চুরি ঘর, চুরি ঘর, চুরি ঘর।
তাওসিফ আহমেদ, আচ্ছা
চকবাজারে এমন কোনো লোক নাই যে তাওসিফ আহমেদ চুড়ি ঘরের না চিনে, এবং গ্রাম বাংলায় চৌষট্টি জেলায় যে তাওসিফ আহমেদ চুড়ি ঘরের না চিনে, ঠিক আছে?
মাশাআল্লাহ,
আল্লাহর রহমতে আপনাদের প্রতি এত ভালোবাসা পাইছি ইনশাল্লাহ।
এক জায়গায় সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
জি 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 যারা চুরি নিয়ে নতুন ব্যবসা করে, পুরান ব্যবসা করে, ওরা মোটামুটি আমাকে চিনে।
অর্থাৎ আপনার চুরির দোকান আছে, শোরুম আছে, আপনি এক জায়গার মধ্যে সব পেয়ে যাবেন
যারা চুরি ব্যবসা করে অন্তত পক্ষে আমার ফেস চিনে, আমার ফেস চিনে যে আমি কিরকম, আমার কাজ কাম কিরকম, আমার চলাফেরা কিরকম।
ইনশাআল্লাহ।
আমি মনে করি যে যারা আমার লগে ব্যবসা করছে, জুড়ছে, ইনশাল্লাহ একবার না দুইবার তিনবার চারবার হাজারো বার চুরি নিছে। আবার এমন হয়েছে এদের সাথে এত গুড রিলেশন হয়েছে, আমাদের সাথে এখন এক পর্যায়ে মনে করেন বাকি বিজনেস হইতেছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর আবার এমন বিজনেস পাইছি যে টাকা নিয়ে মাল নিয়ে কন্ডিশনে মাল নিছে, কিন্তু মাল নেয়নি, মাল ফেরত আসছে।
আচ্ছা,
হ্যাঁ, অনেক কিছু দেখছি, ভালো মন্দ সব দিকে তো ভালো মন্দ আছে, ঠিক আছে না?
রাইট রাইট রাইট।
ভালো মন্দর মধ্যে আমি বেশিরভাগ ভালোটাই পাইছি, খারাপ পাইছি কম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ভালোটাই পাইছেন। মানে অনলাইন যে খারাপ না, এটা আপনার প্রমাণ নাকি?
জি জি না না, এটা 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 একশো পার্সেন্ট সত্যি কথা। অনলাইনে, হ্যাঁ অনলাইনে আপনাকে মানুষ চিনতে হইব।
সত্যি কথা।
মানুষ যদি সঠিক চিন্তা করেন, চিনতে পারেন, তাহলে বিজনেস একদম হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন অনলাইনে, একশো পার্সেন্ট হবে।
বিজনেস হবে নাকি? বিজনেস হবে।
আমি একটা দোকানদার, আমি যা মাল কিনি আমি কিন্তু অনলাইনে কিনি, আমার কিন্তু এখন যাইতে হয় না বাইরে।
আচ্ছা,
আমার যা মাল আছে সব এখন হোয়াটসঅ্যাপে কিনি। এখন আমার মনে করেন, হ্যাঁ জি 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 কদিন আগে একজনের কাছে চুরি বিক্রি করছি আমেরিকা, আমি আমার দোকান থেকে বিক্রি করছি আমেরিকা।
মানে আপনি বাংলাদেশে থাকবেন, বাহির থেকে চুরি চলে আসবে। মাশাআল্লাহ, কি বলেন ভাই?
তারপর আপনার ইন্ডিয়া থেকে আমি চুরি আনি, ইন্ডিয়ায় আমি চুরি পাঠাইছি, এইরকমও আমার হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ভাইয়া, শুরুতে একটু ঠিকানাটা বলে দিবেন যারা নতুন আপনার শোরুমে আসতে চাচ্ছে।
হ্যাঁ, আমার দোকানের নাম হচ্ছে তাওসিফ আহমেদ চুড়িঘর, তিনশো বিয়াল্লিশ চক বাজার, শাহী মসজিদের দুই নম্বর গেটে এসে আমার যে আপনাদের ডিসক্রিপশনে আমার নাম্বারটা থাকবে, যোগাযোগ করবেন। আমার দোকানের লোক আছে, ওরা আইসা আপনাদের থেকে নাম্বার, আপনাদের ফোন রিসিভ করে আমাদের থেকে আমার দোকানে নিয়ে আসবে। এবং আপনারা যারা ট্রানজ্যাকশন করবেন ব্যবসার ক্ষেত্রে, অনেকে আছে আপনার ক্যাশ ক্যাশ টাকা নিতে চান, অনেকে আছে আপনার কন্ডিশন নিতে চান, অনেকে আছে মনে করেন বিকাশে নিতে চান, নগদে নিতে চান।
আচ্ছা, হুম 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 হুম
আমাদের যে বিকাশ নাম্বার যেটা আটষট্টি, ওইটাই শুধু বিকাশ নাম্বার, আর ওইটাই নগদ পার্সোনাল।
আচ্ছা,
টাকা দিলে লেনদেন করলে শুধু ওটাতেই করবেন, যদি অন্য কোনো হ্যাঁ কল দিয়ে, হ্যাঁ অবশ্যই ফেস দেখবেন, ফেস দেখে অবশ্যই লেনদেন করবেন, যাতে আমিও প্রতারিত না হই, আপনিও যাতে প্রতারিত না হন।
আর অবশ্যই কল দিয়ে লেনদেন করবেন, কল দিবেন আগে। আচ্ছা ইনশাআল্লাহ। ওকে ভাইয়া, একদম আজকে শুরুতে আমাদেরকে কোনটা দিয়ে দেখাবেন?
আমি তো ভাই অ্যাজ ইউজুয়াল এগুলি দেখাইতে চাই না ভাই, এগুলি সব দোকানে আছে, সব দোকানে আছে।
আচ্ছা, সব দোকানে আছে, তারপরও দেখান ভাই।
হ্যাঁ, তারপরে দেখাই, কারণ কি জানেন, আসলে সব কাস্টমার তো একরকম না, কেউ ভালো চায়, কেউ মন্দ চায়, কেউ অল্প দামে মরমরে ভাজা যায়, আবার একটু খুব বেশি দামে ভালো জিনিস চায়।
জি, আচ্ছা, এক কথায় বাজেটের মধ্যে যা লাগবে সবই আছে।
জি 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 এভরিথিং, চুরির যা আছে সব।
ওকে, আচ্ছা
তবে আগের থেকে, আগে যারা ভিডিও দেখছেন তখন একটু চুরির রেট একটু কম ছিল। কিছু কিছু প্রোডাক্ট যেগুলি বাইরের থেকে ম্যানুফ্যাকচার মাল আসে বা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হয়, ওইগুলি কিছু কিছু প্রোডাক্টের দাম এখন বৃদ্ধি।
আচ্ছা,
তো এই জন্য মনে করেন না যে আমি আপনার থেকে টাকা দিতে পারবো দাম নিতেছি। হ্যাঁ, আমি আপনাদের প্রোডাক্ট দেখাই, দেখেন এক একটা দেখেন, যদি ভালো লাগে দেখেন। এই দেখেন কম দামে ঝুমকা, ঝুমকা সবচেয়ে কম দামি চুড়ি, অনলি পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ টাকা অনলি।
জি, আচ্ছা, পঁয়ষট্টি টাকা
বড়দের চুড়ি অনলি সিক্সটি ফাইভ, সবচেয়ে কম দামি চুড়ি, এক মুঠ চুড়ির দাম পঁয়ষট্টি টাকা।
এক মুঠ চুড়ি, পঁয়ষট্টি টাকা,
তারপর এটা হচ্ছে সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা রেঞ্জের মধ্যে, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
ভাইয়া, এই যে একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা, একশো টাকা, সত্তর টাকা, এগুলো কেমন দামে খুচরা বিক্রি হবে?
এগুলি এগুলি আমি যদি বলি আপনার একশো বিশ টাকা বিক্রি হলো দুইশো চল্লিশ টাকা, যদি আপনার সেলসম্যান ভালো থাকে, ঠিক আছে না?
আচ্ছা,
হ্যাঁ, জায়গা বুঝে, হ্যাঁ জায়গা বুঝে সেলসম্যানের উপর ডিপেন্ড করে আপনার দোকানদারি।
জায়গা বুঝে প্রোডাক্ট বিক্রি হবে। হুম হুম হুম
হ্যাঁ, আপনার সেলসম্যান ভালো হলে তো অবশ্যই আপনার দক্ষতা লোক থাকলে আপনার দোকানদারির সেল বেশি হবে, কোনোভাবে কম হবে না।
রাইট।
এই যে এগুলি দেখেন, এগুলি একদম কম দামে নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা,
এটা হলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা। হ্যাঁ, এটা হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা একটা ঝুমকা পাবেন।
হ্যাঁ, এক ঝুমকা, এটা আবার এক ঝুমকা। হ্যাঁ, হ্যাঁ ঝুমকা হলো একটা।
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা,
এটা হচ্ছে একটু নতুন আসছে, একদমই নতুন, বেশি দিন হয় নাই। এটা দাম হচ্ছে একশো ষাট টাকা।
পঁচিশ সালের কালেকশন বলতে পারি, একদম পঁচিশ।
হ্যাঁ একশো ষাট টাকা, হ্যাঁ একশো ষাট টাকা।
আচ্ছা,
তারপর এগুলি দেখেন একদম কম, একদম কম, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা বিক্রি।
একশো দশ টাকা, কত বড় একটা মুট দেখেন।
আপনার অনলাইনে যারা সেল করে এটি বিক্রি দেড়শো টাকা দুশো টাকা বেচে অনলাইন। আমার কাছে অনেক মেয়ের আমার পেজ আছে, অনেকে জানেন আমার দোকানের নামে একটা পেজ আছে, যারা অনলাইন সেল করে ওনাদের জন্য আমি প্রতিদিনই নতুন নতুন ছবি আপডেট দিই, যাতে আমার ফটোগুলি নিয়ে ওনাদের পেজে আপলোড দিতে পারে, এটার জন্য দিই। কিন্তু রিসেলের ব্যবস্থা আমাদের কাছে নাই। যারা অনলাইন আমার নতুন নতুন মেয়েরা, ছেলে মেয়েরা যারা নতুন ব্যবসা করে ওদের জন্য কিন্তু আমার একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে তাওসিফ আহমেদ চুড়ি ঘর। ওইখানে প্রতিদিনই নতুন ছবি আপডেট দেই আমি। যদি কারো ছবি দরকার হয় এখান থেকে ছবি নিয়ে আপনি পেজে আপডেট দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার থেকে নিতে হলে আপনি একটা না, আপনার পুরো সম্পূর্ণ বক্স দিতে হবে, ঠিক আছে?
জি,
এগুলি দেখেন, এই যে এই একটা চুড়ি আছে, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। আর এই একটা চুড়ি আছে, এটা দাম হচ্ছে অনলি চল্লিশ টাকা, বড়দের চুড়ি।
মাত্র চল্লিশ টাকা।
ও হ্যাঁ, বড়দের চল্লিশ টাকা।
কালার হবে তো ভাই না এগুলোর মধ্যে?
হ্যাঁ কালার আছে, অনেক কালার, প্রত্যেকটা চুড়ির হাজার হাজার কালার। আপনাকে এই একটা বড় চুড়ি দেখা দেখেন, একশো আশি টাকা বাক্স, একশো আশি টাকা বাক্স, অনলি একশো আশি টাকা বাক্স, দুই মুঠ একশো আশি টাকা।
একশো আশি টাকা বাক্স, মানে দেখেন দুই মুঠ। আচ্ছা,
এই দেখেন এই একটা চুড়ি, এটা হচ্ছে দুশো টাকা বাক্স, দুশো টাকা, হ্যাঁ দুশো।
দুশো টাকা, একশো টাকা করে, একশো টাকা করে,
হ্যাঁ এইটা দেখেন দুশো চল্লিশ টাকা, এটা ধরেন দুইশো টাকা। হ্যাঁ এটা দেখেন দুইশো টাকা, দুশো টাকা।
মানে কালেকশনের শেষ নাই দেখেন।
এই দেখেন একটু আপনি ক্যামেরাটা একটু মুজা করেন, জুম করেন আমার দিকে।
আচ্ছা,
এই এইখান থেকে এই এইখান থেকে যা দেখতেছেন এইখান পর্যন্ত সব দুইশো চল্লিশ টাকা, সব দুইশো চল্লিশ টাকা বক্স, যা নেবেন দুই পিস দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা, মানে দুই দুই পিস।
এক একটা এক একটা প্রোডাক্ট আপনি আমি খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, জি,
এই দেখেন কত সুন্দর চুড়ি, দেশি প্রোডাক্ট কিন্তু ভাই, কিন্তু প্রোডাক্ট দেখেন কত সুন্দর।
আচ্ছা, সম্পূর্ণ দেশি নাকি? এই যে দেখেন কত সুন্দর কালেকশন,
এই দেখেন প্রোডাক্ট দেখেন কত সুন্দর, দেখছেন কম দামে এগুলি বিক্রি আপনার তিনশো টাকা, তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে না?
তিনশো টাকা বিক্রি হবে।
কিন্তু আরামসে বিক্রি করতে পারবেন। এই দেখেন কিছু ফেন্সি কালার, আপনি কিছু ফেন্সি বাংলাদেশের মধ্যে ফেন্সি কোয়ালিটির চুড়ি, এটা বাংলাদেশের এমন একটা কোম্পানি, এই কোম্পানির চুড়ি এরাই ফার্স্টে মনে করেন ফেন্সি বাংলা আনছে, এরাই ফার্স্টে বাংলাদেশে ফার্স্টে, হ্যাঁ ফার্স্টে মনে করেন ফেন্সি এরাই ফার্স্ট আনছে।
চমৎকার কালেকশন দেখেন, এরাই বাংলাদেশে ফার্স্ট নিয়ে আসছে এই ফেন্সি চুড়িগুলো, এরাই নিয়ে আসছে, মানে চুরির জন্মদাতা বলতে পারে নাকি
আগে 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 এগুলি চুড়িগুলি আপনার ইন্ডিয়া থেকে আসতো, যত হ্যাঁ এগুলি সব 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 এগুলি সব ফেন্সি আনতো।
এই চুড়িগুলো? আচ্ছা
এগুলি এক একটা চুড়ির দাম ছিল আপনার সাতশো আটশো টাকা। হ্যাঁ এগুলি চুড়ি আমার কাছে আছে, আমি আপনাদের দেখাবো পরে, কিন্তু এখন দেখাবো না, আপনাদের কিছু কম দামি চুড়ি দেখাইতেছি এটার জন্য।
আচ্ছা, মানে আরো আপডেট দেখাবো আমরা আজকে।
আপডেট অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, আপডেট একশো বার।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো সব দেশি প্রোডাক্ট, এগুলি সব দেশি প্রোডাক্ট দেখেন।
দেশি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, ভাই কেমন দাম থেকে শুরু হয়েছে এগুলো ভাইয়া?
হ্যাঁ এই দেখেন দেশি প্রোডাক্ট, দেশি। এগুলি এগুলি আপনার তিনশো বিশ টাকা থেকে শুরু, তিনশো বিশ, চারশো, সাড়ে চারশো, চারশো বিশ, তিনশো ষাট, হ্যাঁ বিভিন্ন রেটের মাল আছে। আপনার কি রেট চাই, আপনার মনে যেরকম রেট আছে ঠিক ওই রকম রেঞ্জে আমার থেকে মাল নিতে পারবেন। এই দেখেন অনেকে চায় এক মুঠ চুড়ি দুই হাতে পরবো, চাই না?
আচ্ছা, চাই দেখেন দুই মুঠ চুড়ি পড়তে পারবেন নাকি?
এই দেখেন এক হাতে দুই মুঠ চুড়ি, দুই হাতে। হ্যাঁ এই যে দুই হাজার পঁচিশের ভার্সন, এটা একদম দুই হাজার পঁচিশ।
ভাই কত সুন্দর কালেকশন দেখেন,
হ্যাঁ এই দেখেন দুই হাজার পঁচিশের ভার্সন, দেখেন দুই হাজার পঁচিশ।
মানে কত ডিজাইনের চুড়ি চান ইনশাল্লাহ সব আছে,
হ্যাঁ আমি আপনারা শুনেন, অনেকে আছে ইন্ডিয়ান প্রোডাক্ট খুঁজে, মেটাল খুঁজে, তারপর কিছু ফেন্সি কোয়ালিটির চুড়ি খুঁজে, তো আপনারা খুঁজেন কিন্তু কোথায় বিক্রি করে জানেন না। আমি কিন্তু আমার ভিডিও করার কারণ হচ্ছে ওইটাই, আমি যেগুলি যে কোয়ালিটির চুড়িগুলি বিক্রি করি অনেকে খুঁজেন কিন্তু আপনারা পান না, কোন দোকানে যাবেন। তো আমার ভিডিওগুলি এই কারণে আপনাদের মেসেজ দেওয়া যে আমার ভিডিওর মধ্যে আপনারা জানেন যে তাওসিফ আহমেদ চুড়ি, চুড়ির মধ্যে অনেক আনকমন চুড়ি বিক্রি করে, এই জন্যই আপনাদের নতুন নিত্য আমার নতুন যেগুলি লেটেস্ট আসছে ঈদের জন্য আমি সেগুলি আপনাদের দেখাবো। হ্যাঁ সব ঈদ কালেকশন দেখাবো, সব এভরিথিং দেখাবো, কিন্তু আমার সাথে থাকতে হবে।
সব ঈদ কালেকশন চুড়ি। আচ্ছা জি,
আমার সাথে থাকতে হবে, নূর ব্লগসে থাকতে হবে, এবং নূর ব্লগসে যারা নতুন ভিউয়ার্স আছে সবাই ওনাকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি আপনাকে যেগুলি দেখাবো সব একটু দুলহান আইটেম দেখাবো। হ্যাঁ, এই দেখেন নিউ একদম নতুন, এগুলো সব বাইরে, সব বাইরে।
দুলান ভাই, দেশি না ইন্ডিয়ান? সব বাইরের চুড়ি, বাইরের চুড়ি।
দেখেন কালার দেখেন, দেখছেন কালার, সব সব কালার, সব কালার।
হ্যাঁ, আচ্ছা, এর সব কালার, কত ডিজাইন লাগবে দেখেন, কালার আছে।
এই দেখেন কালার, আপনি কালার দেখছেন, দেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখা শেষ নাই।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার দেখেন ভাই, সব পঁচিশের কালেকশন ভাই, ঈদ কালেকশন।
দুই হাজার পঁচিশ, একদম দুই হাজার পঁচিশ রমজান, একদম রমজানের দুই হাজার পঁচিশের রমজানের কালার। এই দেখেন আমার কাছে ডিজাইন দেখেন, অনেকে চূড়া চিনতেন শুধু লাল, এই দেখেন শুধু চিনতে লাল, শুধু লাল খুঁজতো চুড়ি।
আচ্ছা, হ্যাঁ, শুধু লাল, এটা পুরোটাই চুড়ি ভাই দেখেন।
মানুষ আগে মনে করতো যে খালি লাল চূড়া পাওয়া যায়, কিন্তু আসলে মিথ্যা কথা, শুধু লাল চূড়া পাওয়া যায় না।
হ্যাঁ,
তাওসিফ আহমেদ চুড়ির দোকানে আপনি কালারিং ও চূড়া পাওয়া যায়। এই দেখেন কালারিং, এই দেখেন কালারিং, এই দেখেন কালার, হ্যাঁ এই দেখেন মাল্টি।
কালারিং আছে, কালার কত কালার লাগবে ভাই, মাল্টি।
অনেকে যদি অনেকে যদি অনেকে যদি লাল কালার এবং যদি কেউ যদি মেরুন চায়, মেরুনও আমার কাছে আছে। সব তো আর দেখানো সম্ভব না, কারণ ভিডিও যত বড় গরম সমস্যা তত বেশি।
বাট আপনাদের চুড়ি লাগলে অবশ্যই যোগাযোগ করেন, ইনশাল্লাহ সব ধরনের কালেকশন একই জায়গার মধ্যে থেকে নিতে পারবেন।
অনেকে বড় চূড়া পড়তে চায় না, ছোট চূড়া পড়তে চায়, ওনাদের জন্য ছোট চূড়া দেখেন, ছোট ছোট বিন্দি চূড়া।
ছোট ছোট বলতে ভাই হাতে লাগবে ভাই?
হ্যাঁ না, হাতে তো সাইজ হবে, সাইজ হলো আপনার চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, কিন্তু অনেকে অনেকে চায় বড় বেশি পড়তে চায়।
আচ্ছা, সাইজ হবে ভাই। এই চুড়িগুলো সবচেয়ে ছোট সাইজ কত?
এগুলি সাইজ সবচেয়ে ছোট সাইজ চব্বিশ সাইজ, চব্বিশ, হ্যাঁ চব্বিশ থেকে তিরিশ।
চব্বিশ থেকে শুরু হয়েছে।
অনেকে আছে না বেশি পড়তে চায় না, কম পড়তে চায়, কম পড়তে চায়, এটা যে কম, জি জি কম।
আচ্ছা, কম পড়তে চায় মানে এই চুড়িটা হচ্ছে জাস্ট কম। আচ্ছা, শর্ট চূড়া, বিন্দি,
এগুলি হচ্ছে আপনার শর্ট চূড়া বলে, এটার নাম হচ্ছে শর্ট চূড়া, বিন্দি চূড়া। হ্যাঁ, আবার অনেকে আছে যে একটু স্টোন আলা চূড়া পড়তে চায়, স্টোন একটু একটু ভরপুর ডিজাইন শর্ট চূড়া।
স্টোন, একটু ভরপুর ডিজাইন।
এই দেখেন একটু ভরপুরের মধ্যে শর্ট চূড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বা পার্টি কালেকশন বলতে পারেন।
এই দেখেন পার্টি, এই দেখছেন চূড়া বা এগুলি কালার কিন্তু দুইটা, লাল আর মাল্টি, লাল আর মাল্টি, লাল আর মাল্টি।
এই যে ভাই কত সুন্দর ভাই, এই লাল আর হলো মাল্টি, দুইটা কালারই থাকবে।
আর এই যে বিন্দি চূড়া দেখেন না, বিন্দি চূড়ের মধ্যে প্রায় আটটা নটা কালার আছে ভাইয়া।
বিন্দি
না আপনারা আরেকটা নতুন আইটেম দেখেন, এই দেখেন অনেকে দুলহান চুড়ি খুঁজেন বিয়ের জন্য, বউয়ের জন্য, বউ ব্রাইডাল।
বউয়ের জন্য ভাই স্পেশাল বক্সে থাকবে।
এই দেখেন ব্রাইডাল, জি জি জি, দেখেন ব্রাইডাল চূড়া দেখছেন?
ও ভাই এত সুন্দর ভাই। ভাইয়া এগুলোর দামের আইডিয়া কি দিবেন না ভাইয়া?
না দাম বলা যাবে না ভাই, এগুলো তো আসলে না দাম বলা যাবে না, দাম বলা যাবে না।
দাম বলা যাবে না।
কারণটা কি জানেন, মানে টাকার বাট্টা একটু উল্টা পুল্টা তো, এটার জন্য দাম বলা যাবে না। এখন যদি দাম একটা বলি, পরবর্তীতে এসে দেখবেন আরেকটা দাম, তখন আপনি বলেন যে হেলাল মানে বাটপার, ঠিক আছে না?
হুম, আচ্ছা,
আমি চাই না যে আমার কেউ বাটপা হিসাবে আখ্যায়িত করুক।
রাইট,
এই দেখেন,
অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ বিয়ের চুড়ি না?
দেখছেন, এটা সম্পূর্ণ বিয়ের চুড়ি, সম্পূর্ণ বিয়ে, সম্পূর্ণ।
এগুলো সবই সম্পূর্ণ বিয়ের চুড়ি। যারা বউ সাজা ভাই, ভারী আছে তো ভাই, প্রচুর ভারী, দুই হাতের চুড়িকে দেখেন
হ্যাঁ অবশ্যই দুই হাতের ভাই, দুই হাতের তো, দুই হাতের। এই দেখেন এটা কালার হবে, হ্যাঁ এই দেখেন কালার, দেখছেন চুড়ি?
ভাইয়া। কি নিয়ে আসলেন ভাইয়া? এগুলো দেখার পর তো আসলে খুচরা আপনাকে অনেকে ডিস্টার্ব করবে আমার মনে হয়।
খুচরা তো আপনাদের অনেক লোকই ডিস্টার্ব করে, তারপরে দুষ্টে ভুগি, কি করবো, মানে বলি যে দিব না, না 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 খুচরা দিব না, যদি দোকানে আসে তখন দেওয়া যাবে।
ভাইয়া খুচরা কি দিবেন ভাইয়া? আপুরা কিন্তু পাগল হয়ে যাবে ভাই।
এই যে দেন কালার তিনটা, তিনটা কালার, এই যে লাল, মেরুন, গোল্ডেন।
আচ্ছা, তিনটা কালার ভাই, কালার গুলো দেখছেন গোল্ডেন,
আর এই যে এই যে চূড়াটা আছে না, এই প্রতি চূড়া, এই ঝুমকা চূড়াটা, এটা কালার একটাই, শুধু লাল। সাইজ হলো, হ্যাঁ সাইজ হলো তিনটা, সাইজ হলো ফাইবার, ফাইবার, হ্যাঁ এটি সাইজ হলো তিনটা, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
অনলি একটা কালার ভাইয়া, ফাইবারে তো না? এটা কি ফাইবার? ভাইয়া এত চুড়ি দেখাচ্ছেন, চুড়ি কি শেষ হয় না ভাই? ডিজাইন কতগুলো রাখছেন ভাই?
ভাই চুরি করতে গেছে, চুরি করতে গেছে, না না ভাই, এই দেখেন এটিও শর্ট চূড়া, দেখেন শর্ট চূড়া, হ্যাঁ এই দেখেন কালার, হ্যাঁ কালার আছে, হ্যাঁ হ্যাঁ সিম্পলের মধ্যে শর্ট চূড়া।
কালেকশনের কি অভাব নাই? এটা কি ভাই? এটা শর্ট চূড়া, কালার দেখেন ভাই, সিম্পল, এটা হচ্ছে সিম্পলের মধ্যে। হ্যাঁ, সিম্পলের মধ্যে শর্ট চূড়া, বিন্দি,
হ্যাঁ আপনাকে একটা চূড়া দেখাইছিলাম আমি, বিন্দি চূড়া, বিন্দি দেখেন, বিন্দির মধ্যে একটা আছে, বিন্দি ছাড়াও একটা আছে, দেখেন কত সুন্দর চুড়ি।
এটা হলো বিন্দি ছাড়া।
জি জি জি, কত সুন্দর চূড়া, দেখেন এটি কালার দেখেন, এই দেখেন কালার দেখেন, এই দেখেন কালার, প্রায় বিশটা বাইশটা করে কালার হবে।
আচ্ছা, ও কত সুন্দর দেখেন,
এই দেখেন কালার হবে অবশ্যই বিশ বাইশটা কালার, বিন্দি ছাড়া, এগুলো বিন্দি ছাড়া, একটা বিন্দি আলা ছিল, একটা বিন্দি ছাড়া।
বিশ বাইশটা করে কালার হবে, এটার পরে বিন্দি ছাড়া। আচ্ছা, এইগুলার দাম জানতে হলে অবশ্যই বাইকে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন।
এই দেখেন,
এই যে দেখেন, যারা হোলসেল নেবে নাকি ভাইয়া,
জি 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 অবশ্যই যারা হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখানে কোনো রিটেল বিক্রি হয় না।
এবং যারা না, আমরা রিটেল সেল করি না, আর যারা রিটেল নিতে মন চায়, মনে করেন খুব শখ আমার দোকান থেকে চুরি নিতে, তাহলে আমার দোকানেই আসতে হবে। আসতে তখন আমি বিবেচনা করবো যে হ্যাঁ দিব কি দিব না, ঠিক আছে না? যে আপনারা হিসাব বলবেন যে ভাই দেন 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 এরকম, প্লিজ কেউ ডিস্টার্ব করেন না, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা
কারণ আমাদের পাইকারি দোকান তো, আমরা আপনারা যদি খুচরা যারা রিটার্ন নিতে চান তখন আমাদের যারা আমাদের থেকে নিয়ে সেল করে ওদের খুব কষ্ট হয়ে যায়, এই জন্য আমরা সেল দিতে চাই না।
আচ্ছা আচ্ছা, জাস্ট এখানে হচ্ছে যে ডজন বাই ডজন যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি ভাই, আপনারা তো দুলান চুরি দেখাইছি, এখন কালার গ্যারান্টি কালার চুরি দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
ভাই এটা কি দিয়ে তৈরি করছেন ভাই? এটা সব মেটাল, মানে মেটালের চুড়ি যারা নিতে চায়।
এগুলি সব মেটাল, মেটাল, সব মেটাল, সব বাইরে, হ্যাঁ হ্যাঁ সব মেটাল। দেখেন মেটাল, এগুলির মধ্যে ডিজাইন হবে মনে হয় আমার কাছে ছয়টা, এক একটা ডিজাইনের মধ্যে কালার হচ্ছে বারোটা, এক একটা ডিজাইনের কালার হচ্ছে বারোটা।
আচ্ছা, মানে কালারের শেষ নাই।
এগুলি অনেক আছে, অনেক আছে ফেন্সি কোয়ালিটির চুড়ি বিক্রি করে, হ্যাঁ মেটাল খুঁজে অরিজিনাল পাকা কালার চলে, যেমন ধরেন ভালো মানের চুড়ি বিক্রি করে, যে মেটাল চুড়ি, ওনারা জানে না যে কোথায় চুড়িটা বেচে।
আচ্ছা, হুম,
তো আমার একদম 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 বেস্ট, একদম বেস্ট, একদম মেটালের একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
মানে এইটা হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি মেটাল। আচ্ছা
এগুলি সিটি গোল্ড যারা ইউজ করে এরকম দুই পিস দুই পিস করে ইউজ করতে পারেন। এটা ডিজাইনটা দেখেন, এই একটা ডিজাইন, এই দেখেন এই, এই একটা ডিজাইন, আমি ডিজাইনগুলি দেখাই একটু, হ্যাঁ আপনার ডিজাইন দেখেন, হ্যাঁ এই একটা ডিজাইন, তারপর হচ্ছে দেখেন এই যে এই যে এই একটা, এই দেখেন এই একটা ডিজাইন, হ্যাঁ এই দেখেন ডিজাইন, ডিজাইন দেখেন ভাই, একশো percent hundred percent colour guarantee.
আচ্ছা, মানে ডিজাইনের শেষ নাই দেখেন, এই একটা ডিজাইন ভাই, চুরির শেষ নাই দেখেন, এই একটা ডিজাইন, আর কালারও আছে অ্যাভেলেবেল কালার।
আপনি কালার একদম একশো পার্সেন্ট কালার গ্যারান্টি গুলো বেচবেন, যদি কালারের কোনো কস্ট চলে যায় টাকা ফেরত, একদম একশো পার্সেন্ট রিফান্ড, একদম রিফান্ড।
টাকা ফেরত, মানে ডাইরেক্ট রিফান্ড। আচ্ছা, এই যে দেখেন ডিজাইন, আরো ডিজাইন আছে, কালার দেখেন, মানে হিউজ পরিমাণ কালার।
এই যে দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন, এগুলির মধ্যে কালার তো মানে কালার এগুলো এত সুন্দর কালার, এই দেখেন না কালার, হ্যাঁ বাংলাদেশে এগুলি করেই চালে ভাই, বাংলাদেশে এগুলি কালার চুরি হয়ই না।
ভাই এই চুড়ি আপনার দোকানে নেওয়ার সাথে সাথে সেল এগুলো। হ্যাঁ,
এই দেখেন আপনি একটা চুড়ি দেখেন, আমি নিজে চুড়ি বিক্রি করি, আমি নিজে চুড়ি ফ্যান। এই দেখেন ভাই, এই যে চুড়ি দেখেন ভাই, এত সুন্দর চুড়ি ভাই, মানে এত সুন্দর চুড়ি দেখেন, আপনি দেখেন না চুড়ি, চুড়ি তো বেচে মানুষও বেচে, আমিও বেচি ভাই, আমি ভাই টাকা হালাল করে নেই ভাই।
আচ্ছা, মানে ডিজাইন দেখেন। জি
এই দেখেন চুড়ি ভাই, আমার কথা হলো আমি সবারই ভিডিওতে বলি যে সবারই আমার দোকানে চায়ের দাওয়াত, চায়ের দাওয়াত, চায়ের দাওয়াতের পরে যদি কারো মনে হয় যে আমার থেকে মাল নিলে সন্তুষ্ট বা ভালো, তাহলে আমার থেকে নিয়েন। আর যদি মনে করেন আমার দিয়ে স্যাটিসফাই মনে না হয়, আমার থেকে নিবেন না।
আসেন, হ্যাঁ, বাট একবার আসেন, আসেন কি আছে কালার গুলা দেখেন।
একবার আমার কাছে আসেন একবার, হ্যাঁ এই দেখেন চুড়ি, এই দেখেন চুড়ি দেখেন ভাই, এই দেখেন চুড়ি, এগুলো সব নতুন দুই হাজার পঁচিশের রমজানের কালেকশন আমার।
যারা ঈদের জন্য ঈদ কালেকশন নিতে চান ভাই, এখন তো কালার সেটিং করা আছে, আসলে ভালোটাই নিতে পারবে আগে,
জি জি জি, কারণ সামনে ভাই, হ্যাঁ হ্যাঁ জি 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 আপনার কথা হলো যে আমি যে ভিডিও দিয়ে আপনি করার কারণটাই হচ্ছে একটা সামনে রমজানে দেখা, কারণ সামনে রমজান আমি সময় পাবো না, ভিডিও করতে পারবো না, তো আমার কাছে কি আছে যা, হ্যাঁ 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 কারণ রমজানে তো বেশি একটা দিন সময় নাই, বেশি একটা দিন, কারণ সামনে মাসের পনেরো তারিখে শবে বরাত, তার পনেরো দিন পরে তো রমজান।
রাইট? কারণ ফুলি ফুল একটা সিজন কিন্তু না
তো যারা দোকানদারি করবেন, চিন্তা করেন যে ফ্যান্সি কোয়ালিটির চুড়ি বিক্রি করবেন, তাদের সবাইকে আমার দাওয়াত আমার দোকানে চায়। এই দেখেন একটা নতুন মাল দেখাই, এই দেখেন চুড়ি, এই দেখেন না ভাই, আপনারা তো দেখাইতেছি ভাই, দেখেন না ভাই, আপনি মাথা নষ্ট করে দেখাবেন।
ভাই, আরো নতুন মাল আছে দেখেন অবস্থা, খালি ডিজাইন গুলা দেখেন। হ্যাঁ
এই দেখেন আল্লাহর রহমতে, মানে আপনারা কি বলবো, এই যে এগুলি চুড়িগুলি আপনার মোটামুটি বাংলাদেশের যারা মোটামুটি সেলিব্রিটি অনলাইন,
ভাই, আমি শুনছি নাকি সেলিব্রিটিও আসে ভাই আপনার দোকানে, এটা আসলে সত্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসে ভাই, আসলে ভাই আসে ভাই, আমি ভাই নাম বললাম না, কারণ নাম বলতে গেলে আমার একটু ক্ষতি হয়।
আচ্ছা আচ্ছা, মানে তারা নিয়েও কিন্তু আপনার থেকে বিক্রি করে, চিন্তা করেন।
হ্যাঁ হ্যাঁ আমার থেকে নেয়, আমার থেকে নিয়ে সেল করে। শুনেন, আমি চাই না যে আমার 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 থেকে যারা নিয়ে যারা বড় সেলিব্রিটি ওনারা অনলাইন সেল করে, আমি নাম বলতে যাবো না, প্রকাশ করলে সমস্যা আছে, কারণ বলবো যে হ্যাঁ জি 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 আমি এরকম চুরি যাবো না।
আর প্রকাশ করলে কিন্তু সবাই চিনবে।
আপনাকে একটা চুরি দেখাই ভাই, এই যে দেখেন, আপনার একটা চুরি দেখাই ভাই, এখানে একটা প্লাস্টিকের একটা চুরি দেখাই। হ্যাঁ চুরিটা দেখেন তো একটু।
প্লাস্টিক
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি দ্বিতীয় কোনো দোকানে পাবেন টাকা রিফান্ড, একশো পার্সেন্ট শিওর।
ভাই, আসলে সত্য। এই মালটা, এই মালটা
এই মাল, এইরকম হাজারো মাল আছে আমার কাছে, হাজারো। যদি দ্বিতীয় কোনো পিস মাল হইব টাকা রিফান্ড। আমার কিছু কিছু প্রোডাক্ট, জি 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 একদম একশো পার্সেন্ট আপডেট, অন্য কোথাও পাবেন না।
মানে তাওসিফ চুরি করে এমন একটা জায়গা, সব আপডেট, আবার এখানেই পাবেন, অন্য কোথাও পাবেন না।
আমি তো বলছি আমার কিছু মাল যদি কপি হয়ে যায় তাহলে এর পরবর্তীতে আমি আর মাল আনি না ভাই, আমার আবার নতুন কালেকশন নিয়ে কথা।
মানে টার্গেটই অন্য একটা, অন্যরকম
আমার টার্গেট, আমি প্রতিবারই নতুন নতুন নিয়ে কাজ করি, কারণ আমি চাই যে যারা নতুন নিবে তারাও কিছু পাক আর আমিও কিছু পাই।
ইনশাআল্লাহ।
আনকমন থাকলে ব্যবসার সিস্টেমটা সুন্দর থাকে।
দুলহান দেখলাম, গ্যারান্টিযুক্ত মেটাল দেখলাম, এখন কি ভাই মানে ম্যাজিক কি থাকেই খালি?
আমি কিছু ভাই সেট চুড়ি দেখাবো, হ্যাঁ আমার সেট চুড়ির কিছু ডিজাইন দেখাবো।
এখন কি সেট
হ্যাঁ সেট চুড়ি ডিজাইন দেখাবো, এই একটা ডিজাইন একদম একশো পার্সেন্ট বেস্ট, একশো পার্সেন্ট বেস্ট।
ভাই, বেস্ট কোয়ালিটি তো নাকি? একশো পার্সেন্ট বেস্ট। আচ্ছা ভাই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ।
দেখেন এই একটা জাস্ট ডিজাইনগুলি দেখেন, হ্যাঁ ডিজাইন দেখেন, এই দেখেন, এটা এটা এটার নাম হচ্ছে, এই চুড়িটার নাম হচ্ছে ময়ূর, ময়ূর।
হ্যাঁ ময়ূর, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন।
হ্যাঁ এই দেখেন এই একটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ এই ডিজাইন দেখেন, এই দেখেন এই ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন।
জাস্ট এই ডিজাইনগুলো দেখেন, মানে কেমন ডিজাইন ভাই এগুলা। ভাই এটা একটু দেখেন, ভাই এটা একটু দেখেন না ভাই, চমৎকার ডিজাইন দেখেন।
হ্যাঁ দেন এই একটা ডিজাইন, হ্যাঁ সেট, সব সেট চুড়ি।
এগুলো সেট, সেট যারা একটু ভালো মানের নিতে চান সেট চুড়ি।
হ্যাঁ এ হ্যাঁ অনেকে বিয়ে শাদীর মধ্যে পড়তে চায় না, ফ্যামিলি গার্জেনরা নিতে চান না, এগুলি ওই কোয়ালিটির চুড়িগুলি।
হ্যাঁ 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 রাইট, এই কোয়ালিটির চুড়িগুলো কিন্তু এগুলো পাকা কালার।
হ্যাঁ এগুলো কালার একদম পাকা কালার ভাই, হ্যাঁ কালার একদম কিছু হবে না, একদম পাকা কালার।
হ্যাঁ
তারপরে যে অনেক আছে মানে টাকা বাজেট কম, বিয়ে শাদী করতে যায়, আমার সবারই তো শখ আছে বেশি দামি পড়তে, সবার তার হ্যাসিয়ত নাই কেউ বেশি কেউ, হ্যাঁ কম বাজেটে দুলহান চুড়ি, কম বাজেটে দুলহান চুড়ি।
হুম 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 ইয়া না, হ্যাঁ হ্যাঁ এটা একটু বাজেটের কমের মধ্যে, কম বাজেটে দুলান।
এই দেখেন একটা কম বাজেটে দুলহান চুড়ি, একদম কম বাজেট, হ্যাঁ একদম কম বাজেটে দুলহান চুড়ি।
আচ্ছা ওয়াও খুব সুন্দর দেখেন
দেখেন এই একটা আছে, এগুলি মেটাল চুড়ি দেখেন, এই দেখেন মেটাল, হ্যাঁ এই যে মেটাল চুড়ি, হ্যাঁ মেটাল সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ মেটাল।
ভাই, কালার দেখেন বক্সের মধ্যে এত সুন্দর সুন্দর কালার। এটা মেটাল দেখেন, এই যেগুলো কিন্তু গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা
এই দেখেন অনেক আছে শর্ট চূড়া পরেন, হাত অনেক মোটা হয়, এই হাতগুলো অনেক মোটা হয়, হ্যাঁ অনেকে শর্ট শর্ট হাতে পড়তে চান, এই যে শর্ট চুড়ি, এই দেখেন।
হ্যাঁ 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 মোটা হয়,
আবার আরেকটা চুড়ি দেখাই আপনারা, দুলান চুড়ি শেষ আপনি না, হ্যাঁ এই দেখেন দুলান চুড়ি, দেখছেন দুলান চুড়ি।
স্পেশাল স্পেশাল। হ্যাঁ ওরে ভাই রে ভাই, কি ভাই চুরির মধ্যে দেখেন কত বড় বড়,
ভাই আমি তো আপনাকে বলছি যে আমি যেগুলি কোয়ালিটি দেখাবো, আমার আশা করি আমার পরে চকে আপনারা কেউ দেখাতে পারবো না, হয়তো চকে কোথাও না কোথাও ইন্ডিয়ান চুড়ি সেল করে, দুলান চুড়ি সেট করে, কিন্তু ডিজাইন আমার মতো কেউ দেখাতে পারবে না, একশো পার্সেন্ট শিওর।
বা ডিজাইন মিলবে না। ঠিক শেষ হয় না ভাই?
ভাই ম্যাজিক তো শেষ, প্রায় শেষ ভাই, প্রায় শেষ ভাই, প্রায় শেষ ভাই, প্রায় শেষ ভাই, শেষ ভাই।
আমি তো এত আইটেম, এত আইটেম কই পান ভাই? প্রায় শেষ। এখন কি ভাই?
এই যে দেখেন অনেকে আছে দুই পিস চুরি করতে চায় ভাই, এটা এটা একটা বক্সের মধ্যে আপনার তিন সাইজের, চব্বিশ ছাব্বিশ আঠাইশ, কেউ হ্যাঁ তিন সাইজ, চব্বিশ ছাব্বিশ আঠাইশ।
আরে ভাই এত বড় চুরি কা ভাই? ও আচ্ছা তিন সাইজ নাকি? মানে পুরা মিল দেখেন একটার মধ্যে।
হ্যাঁ যে অনেকে আছে না দুই পিস চুরি করতে চায়, এক পিস এক পিস করে, এগুলো চৌধুরীর চুরি।
আচ্ছা হ্যাঁ, মানে দুই পিস করে এখানে বিক্রি করবে এগুলো নিয়ে না?
হ্যাঁ এটি জি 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 হ্যাঁ হ্যাঁ এগুলি চুরি সম্ভবত যারা হিন্দু আছে ওনারা ইউজ করে বেশি, কিন্তু এখন বর্তমান বাংলাদেশের জেনারেশনরা ইউজ করে।
আচ্ছা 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 হ্যাঁ, যারা ভার্সিটিতে পড়াশোনা করে তারা কিন্তু আপুরা পরে এগুলা।
হ্যাঁ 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 জি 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 এটা ডিজাইনগুলি দেখেন, এই একটা ডিজাইন, এই দেখেন এই ডিজাইন, এই দেখেন এই ডিজাইন, এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, আপনি ডিজাইন দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ডিজাইন, এই দেখেন ডিজাইন, এই যে এই দেখেন, এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন শেষ নাই, দেখছেন কত ডিজাইন দেখাবো আপনার, কত ডিজাইন আপনারা।
আচ্ছা অভাব নাই দেখেন। হ্যাঁ সব দেখেন চুড়ি আর চুড়ি দেখেন। এই দেখেন ডিজাইন। হ্যাঁ কি রে ভাই এগুলা কি ভাই? আশা করি আসলে সবই পাবেন ইনশাআল্লাহ।
এই দেখেন আপনারা একটা চুড়ি দেখাই, যে এটা একদম নতুন চুড়ি, এটা এটা হলো, এটা এইটাই তো আপনার মনে করেন দিল্লির লাড্ডু, এটা এটাই দিল্লির লাড্ডু, এই দিল্লির লাড্ডু।
এটা আবার কি ভাই বক্সের মধ্যে এগুলো সব চুড়ি? এইটাই সেই হ্যাঁ দিল্লি লাড্ডু একদম পঁচিশের আপডেট ভাই, এটার উপর আপডেট আছে?
এটা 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 অনেক দোকানে পাওয়া যায়, কিন্তু আমার একটা কাস্টমার আছে অনলাইনে, মানে চকের মধ্যে দোকানে, ওনার রিকোয়েস্টে আমি এই চুড়িটা আনছি।
আচ্ছা হ্যাঁ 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 ভাই আনকমন, একদম আনকমন দেখেন, গ্লাস, সম্পূর্ণ গ্লাসের মধ্যে।
হ্যাঁ একদম গ্লাসের মধ্যে, সম্পূর্ণ গ্লাস। এটা ডিজাইন দেখেন ভাই, এটা ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইন, কত ডিজাইন দেখছেন?
হুম, দেখেন পুরো বক্সে বক্সে ডিজাইন পাবেন।
এই দেখেন এই ডিজাইন ভাই, ডিজাইন দেখেন ভাই। আসলে ভাই আপনার বড় ভিডিও হলে তো দেখতে চান না, আমি ওই কারণে আপনি দেখাইতে পারতাছি না ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা
তবে আমার মেসেজ দেওয়ার কারণ হচ্ছে আমার যে ডিজাইনগুলি আছে এগুলি দেখাইতেছে আপনারা।
আচ্ছা
আপনারা কি কোয়ালিটির চাল মাল চান আমার থেকে আমাকে বলবেন।
আচ্ছা,
কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, বাইরের প্রোডাক্ট ইন্ডিয়ান চুরির কোনো রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমার এনে দিতে পারবেন না, আমার সময় দিবেন, আমি অবশ্যই এনে দিতে পারবো।
হুম হুম, আচ্ছা, জি,
ডিজাইন দেখেন ভাই, এই দেখেন ডিজাইন, সব ডিজাইন।
এই সব ডিজাইন। হ্যাঁ, আচ্ছা,
আরে ভাই ডিজাইনের শেষ নাই ভাই, কি বললাম আপনারা ভাই।
আশা করি শোরুমে আসলে পছন্দ হবে।
ভাই আমি শুনেন শুনেন আমি ভাই ফার্স্ট স্টাফ ছিলাম, তো আপনার কোথায় আল্লাহর রহমতে এখন দুইটা দোকানের মাঝে।
চকবাজার চাকরি করছেন একটা সময়, কি বলেন ভাই সত্যি?
হ্যাঁ অবশ্যই চাকরি করছি, অবশ্যই চাকরি করছি।
আমি তো বলছি যে উড়ে এসে জুড়ে বসছেন ভাই,
না ভাই উইরা এসে জুড়ে বসি না, ফার্স্টে কাজ করছি, তারপর ভাই মাহাজন হইছি ভাই, ব্যবসা দিছি।
কাজ শিক্ষা ব্যবসা দিচ্ছেন।
এখন আপনি কোথায় মনে করেন একটা দোকান না দুইটা দোকানের মালিক, কথা বলছেন না ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন শিখতে হবে, আগে শিখতে হবে, ব্যবসা শিখতে হবে।
আমার না, জি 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 নিয়ত গুণে বরকত ভাই, নিয়ত করবেন, এগুলো সব নিয়ত করবেন ভাই, নিয়ত গুণে বরকত ভাই।
নিয়ত গুনে বল, এটাও কিছু ভাই ডিজাইন দেখছেন, আনকমন ডিজাইন।
খালি মনে করেন মানুষে মানুষে মনে করেন বানায় খাবেন, আল্লাহ আবার আপনারা বানায় খাবেন। মানুষের সচ্ছলতা রাখবেন, আল্লাহ আপনার সচ্ছলতা রাখবেন। মানুষের ঠকাইবেন, আল্লাহ আপনারা ঠকাইবো। এটা হচ্ছে দুনিয়ার কথা, বুঝছেন না ভাই? এই দেখেন, এই দেখেন ডিজাইন ভাই, আপনারা তো অনেক চুরি দেখাইলাম, আপনি একটা তিন টাকা দামের একটা চুরি দেখাই।
আর ভাই এই কম দামি চুড়িও আছে ভাই, এটা কাদের জন্য ভাই?
হ্যাঁ হ্যাঁ তিন টাকা, অনলি তিন টাকা ভাই।
যারা একদম অল্প পুঁজি দিয়ে চুড়ি নিতে চায় নাকি ভাই?
জি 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 জি
কি বলেন, এত দামি চুড়ি রাখছেন, পাশাপাশি কম দামিও আছে।
জি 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 এই যে দেখেন না আপনি তিন টাকা, অনলি তিন টাকা, অনলি তিন টাকা, অনলি পনেরো টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, তিন টাকা চুড়ি কত বিক্রি হবে ভাইয়া?
হ্যাঁ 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 পনেরো টাকা বিশ টাকা।
তিন টাকা কেনা।
এই দেখেন আশি টাকা বক্স, আশি টাকা বক্স, এলেন একশো টাকা বক্স।
আচ্ছা, আশি টাকা বক্স। কত পড়ে ভাই এটা?
হ্যাঁ এই এটা হলো সাড়ে বারো টাকা। এই দেখেন এটা হলো পনেরো টাকা, এই দেখেন না পনেরো টাকা।
সাড়ে বারো টাকা। এটা হলো পনেরো টাকা।
হ্যাঁ অনেকে ছোট বাচ্চা চুরি চান না, একদম ছোট ছোট বাচ্চা ভাই।
দেখেন মানে ঈদে এগুলো কিন্তু প্রচুর চলে, প্রচুর এক কথায়।
এই দেখেন এই একটা চুড়ি ছোট বাচ্চাদের, একদম জিরো বাচ্চা, মানে একদিনের বাচ্চার থেকে নিয়ে আপনার টোটালি মনে করেন চার পাঁচ বছরের বাচ্চা পড়বে, একদিনের বাচ্চা।
আচ্ছা, একদিনের বাচ্চা পড়তে পারবে চুড়ি?
ইয়েস ইয়েস, ও তাদের তাদের দেখেই মানিস। অনেক আছে না শখ হয় ভাই, একদম অবস্থা ভাই।
কত ভাই এটা? কত ভাইয়া? কত?
এক ব্যাগ বারোশো টাকা, বারোশো টাকা পার পিস, পার পিস বেশি বারো টাকা, আপনার লেখা দশ টাকা, একদম দশ টাকা ভাই।
এক ব্যাগ বারোশো। পার পিস কত পড়ে? এক সেট দশ টাকা একদিন।
আপনার ঠিকানা একবার বলছিলাম, যদি ভুলে যান এই জন্য আবার ঠিকানাটা বললাম। আমার দোকানের নাম হচ্ছে তাওসিফ আহমেদ চুড়ি ঘর। আমার ঠিকানা হচ্ছে তিনশো বিয়াল্লিশ চকবাজার, চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেটে এসে আমার যে ডেসক্রিপশনের নাম্বার থাকবে দুইটা, একটা হচ্ছে zero one seven four seven nine double zero four six eight, আর একটা হচ্ছে zero one six double six double seven two six zero five double one. এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আপনাদের যে ধরনের প্রোডাক্ট স্যাম্পল লাগবে বলবেন, পাঠিয়ে দেবো। যদি ভিডিও কলে চুরি নেন ভিডিও কলে চুরি নেন, যেভাবে যাবেন ওইভাবে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর ভাই আপনাকেও সালাম এবং আপনার দর্শকদেরকেও সালাম। খোদা হাফেজ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।